হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো মাঝে কয়েকদিন বাড়ির কোনো আপডেট দিতে পারিনি বা দেয়া হয়নি। এবার তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো, দিদি ঘরের কাজ কত দূর অবধি? তো মাঝের 4 দিন আপডেট দিইনি বা দিতে পারিনি, এটা কোনো কথা নয়। এত বৃষ্টি হয়েছে তাই মিস্ত্রি দ্বারা তো কাজ করতেই পারিনি, তাই তো কোনো আপডেট দিতে পারিনি। তবে যাই হোক, 4 দিন পরে আজ থেকে আবার মিস্ত্রি মানে কাজে লেগেছে। তো আজকে হচ্ছে তিনজন লেগেছে, কিন্তু সকালে কাজে যখন এসছিলো তখন কিন্তু পাঁচজনেই এসছিলো। তো পাঁচজনে আসলে কি হবে, দুজনার বাড়ি থেকে না হঠাৎ করে ফোন আসাতেই তারা চলে যায়। তো তিনজন কাজ করেছে আজকে। তো এই যে সামনের দিকে যে টাইবিংগুলো ফেলা হয়েছিল, তো তার উপর থেকে এখন চলছে গাঁথা। তো এবারে পুরোটা এই টাইবিংয়ের উপর দিয়ে চলবে গাঁথা, ওই 9 ইট করে গাঁথতে হবে, তারপরেই তো মেন কাজ শুরু হবে। তো যাই হোক, এখন তো গাঁতাগাঁতি তো চলবেই। আর এই গাঁতাগাঁতি মোটামুটি হয়তো 7 থেকে 8 দিন লাগবে গাঁথতে। তো এই দেখো, এই যে টাইবিং আছে, এর উপর দিয়েই আবার ইট দিয়ে ওই 9 ইট করে গাঁথতে হবে। তো এদিকে শুধু তো গাঁথলে হবে না, আবার এখন আপাতত এদিকে যে ঘরটাতে আমরা থাকি ওখানে তো অ্যালবেস্টার দেয়া আছে। তো এই দিকের গাঁথাটা কমপ্লিট হলে তাহলে আবার ওই অ্যালবেস্টারগুলো খুলে আবার ওই দিকের কয়েক করে ইট গেঁথে তুলতে হবে, তারপরেই শুরু হবে ছাদের কাজ। তো এদিকে দেখো মিস্ত্রিদা অলরেডি কাঠ বেশিরভাগটা নিয়ে এসছে, আরও কিছু কাঠ আসবে। তো এই কাঠগুলো এইভাবে রাখাতেই বৃষ্টি হয়ে গেল, এই কাঠগুলো অনেক জল খেয়েছে। তো মিস্ত্রিদাকে বলছিলাম, মিস্ত্রিদা কাঠগুলো জল খেলো অনেকটা, 3-4 দিন ধরে, তোমার কাঠগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মিস্ত্রি দা বললো কিছু করার নেই, প্রকৃতি যদি এইভাবে বৃষ্টি দেয় সেখানে আমরা আর তোমরা কি করতে পারি, তাই না? তো যাই হোক, তো এই যে এখানে মশলা মাখানো হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের তো বললাম বাবা মা চলে গেছে। আর আমার বাবা যত সিমেন্টগুলো বয়ে দেয়, তো সিমেন্ট তো ছিল না এবারে, তাই জন্য আজকে আবার 10খানা সিমেন্ট নিয়ে আসতে হলো, সেটা আবার এক্সট্রা করে গাড়ি ভাড়া দিয়ে। তো যাই হোক, বাবা তো বলেছে যে চলে আসবে। এবার আজকে হঠাৎ করেই মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে আজ থেকে, তো হয়তো গতকাল মানে কালকে আবার বাবারা চলে আসতে পারে। তো যাই হোক, এই যে এখানে কাজ তো শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এর মধ্যেই আমি এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আবার কিন্তু আমারও একটা ফোন চলে এসেছিলো। তো মিস্ত্রি দ্বারা কাজ করতে করতে না আমাকে আর তোমাদের দাদাভাইকে হুট করেই চলে যেতে হয়েছিল। তো কেন যেতে হয়েছিল, কী কারণে যেতে হয়েছিল, তোমরা আগের দিনের ভিডিও দেখে বুঝতে পেরেছো। তো তাও একটুখানি বলে দিই, দাদুর হঠাৎ করে খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো যার জন্য চট করে বাপের বাড়িতে যেতে হয়েছিল।
এমার্জেন্সি। তো যাই হোক, ছেলেকে বললাম, বাবু এখানে মিস্ত্রি দ্বারা কাজ করছে, তুমি একটু লক্ষ্য রেখো, আমরা যাই আর আসি, একটু দেখে আসি। তো যাই হোক, তো গেলাম। তো দাদু এখন মোটামুটি একটু ভালো আছে। আর বয়স হয়েছে, হুটহাট বুঝতেই পারছো শরীর কখন কি খারাপ হবে। যাই হোক, এদিকে কিন্তু তারপরে আমার ছেলে সব কিছুই মানে দেখে রেখেছে কালকে। তো আমি আর তোমাদের দাদাভাই বাপের বাড়িতে চলে গেছিলাম। যাই হোক, এই যে কাজ চলছে বন্ধুরা, তো ভিডিওটা আর আমি বেশি করতে পারিনি।